আসসালামু আলাইকুম। এই শীতে চমৎকার একটি পিঠা রেসিপি নিয়ে এলাম। দেখুন, আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগবে আপনাদের। একটি প্যান বসিয়ে নিলাম চুলোয়, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 কাপ পরিমাণ পানি। এটা মিডিয়ামে রেখেই পানিটা গরম করে নিতে হবে। তারপরে লোতে এনে চালের গুঁড়িটা দেওয়ার আগে এটাকে লোতে এনে নিতে হবে। দেখুন, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এটা পানিতে বলক এসে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটাকে। দেখুন, এখানে আমি মেশিনে ভাঙা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে পুরো 2 কাপ চালের গুঁড়ো দেব না, একটু কম দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন, পানির সাথে চুলোর আঁচটাকে একবারে লোতে রেখে এটাকে করে নিতে হবে। দেখুন, এটা মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি সব সাইডেরটা এক জায়গায় এনে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলোর আঁচ লোতে রেখে আবারও বলে দিচ্ছি, একবারে লোতে রেখে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে এটাকে চুলো থেকে নামিয়ে নিলাম। এ পর্যায়ে চুলোয় বসিয়ে দিলাম একটি প্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি টাটকা নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি খেজুরের গুড় কুচি করে নিয়েছি এটাকেও। এটা আপনারা যে যেরকম দিবেন সে সেরকম পরিমাণ অনুযায়ী দিবেন। চাইলে যদি এর চেয়েও বেশি নারকেল পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে এটাকে নিতে হবে। এটাকে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে করে নিতে হবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। সামান্য পরিমাণে লবণ এবং 2 টুকরা দারচিনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, নারকেল থেকে একটু পানি ছেড়ে ছেড়ে দিচ্ছে আর মিঠাটাও গলে এসছে। এটাকে জাল করে নিতে হবে এ পর্যন্ত, যে পর্যন্ত না পানিটা বের হয়ে আবার টেনে আসবে সে পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। এই পিঠাটা যেমনি দেখতে তেমনি খেতেও চমৎকার। এরকম পিঠা যাকেই তৈরি করে খাওয়াবেন সেই প্রশংসা করবে আপনার। দেখুন, নারকেলটা আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে এটাকে নামিয়ে নেব। দেখুন, এটা আমার হয়ে এসেছে। এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটি প্লেট। এর মধ্যে নিয়ে নিলাম দেখুন সেদ্ধ করা চালের গুঁড়োটাকে। এবার এটাকে আমি মুথে নেব হাতের সাহায্যে। এটাকে ভালোভাবে আমি মুথে নিচ্ছি।
যেরকম রুটি বেলার জন্য মুথে নেই আমরা আটা, সেরকমভাবে এটাকে মুথে নেব। দেখুন আমি দুটো লিচি কেটে নিলাম। চাদর মোড়ানো কুয়াশার ভোরে এরকম একটি গরম গরম পিঠার স্বাদই অন্যরকম। এখানে আমি একটি লিচি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম একটু চালের গুঁড়ো বা আটা নিয়ে নিতে পারেন। এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখুন রুটিটা বেশি পাতলা হবে না, একটু মোটাই রাখবো। দেখুন এরকম হবে রুটিটা। এবার আমি একটি চাকুর সাহায্যে এটাকে কেটে নেব সাইড থেকে, বেশি না, কিছুটা কিছুটা কেটে নেব। দেখুন বেশি কাটার দরকার নেই, এরকম করে কেটে নিচ্ছি আমি। চাইলে আপনারা একটু বেশিও কেটে নিতে পারেন, আমি এরকমই কেটেছি, এটাই এনাফ। এ পর্যায়ে নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি সব জায়গায় ছড়িয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। কিছুটা অংশ আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না, এজন্য আমি দুঃখিত। আরও একটি দেখিয়ে দিচ্ছি পরবর্তীটায়। দেখুন এই সাইড থেকে আমি হালকা একটু পানি নিয়ে এভাবে সিল করে দিচ্ছি। পানি না দিলেও হবে, চেপে চেপে আপনারা আটকে দিলেও হবে। এটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে দিচ্ছি একটি প্লেটে। দেখুন এই পর্যায়ে আমি আরও একটি করে নিচ্ছি। দেখুন আরও একটি লিচি নিয়ে নিলাম, এটাকে ভেলে রুটির মতো করে নিচ্ছি। দেখুন এটা করা কিন্তু খুবই সহজ। এভাবে আমি সাইড থেকে কেটে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এটা বড় হয়ে যায়, এজন্য আমি কিছুটা কিছুটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সব জায়গায় ছড়িয়ে নিলাম। এই পর্যায়ে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। দেখুন এভাবে এই সাইডটাকে আমি একটু হাতে একটু পানি লাগিয়ে এটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি, এটা দিয়ে একটু আটকিয়ে দেব জাস্ট, না দিলেও চলে, চেপে চেপে আটকে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার আরও একটি রোল। এই যে এবার আমি দেখিয়ে দিচ্ছি সাইড থেকে কেটে রাখা অংশটা দিয়ে আমি আরও একটি রুটি তৈরি করে নিলাম। এটার মধ্যে নারকেলের পুরটা আমার অল্প আছে, এজন্য আমি দুই সাইড থেকে এভাবে লম্বা লম্বিভাবে দিয়ে নিচ্ছি। দেখুন খেয়াল করে দেখুন, এভাবে আপনারা চাইলে করে নিতে পারেন। যারা মিষ্টি কম পছন্দ করেন কিংবা নারকেলের সমস্যা হয়, এভাবে অল্প নারকেল দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাও আমি তৈরি করে নিলাম একইভাবে। এবার দেখুন চুলো একটি পানির পাত্র বসিয়ে নিলাম, তার উপরে একটি ছিদ্র করা চালনি বসিয়ে নিলাম। যে যেভাবে দিতে চান, আমার এখানে চালনি আমি অ্যাড করেছি। এবার আমি পিঠাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার তিনটি রোল তৈরি হয়েছে। এটাকে আমি বসিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটি ঢাকনা দিয়ে ছিদ্রটাকে আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। এই যে বন্ধ করে দিলাম। এভাবে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে ঠান্ডা করে নিয়েছি। দেখুন আমি একটি পিঠা নিয়ে নিচ্ছি। এই যে পিঠাটা আমার পুরোপুরি পারফেক্ট তৈরি হয়েছে। এবার আমি আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। দেখুন কেটে নিচ্ছি আমি। এই যে আমার পিঠা তৈরি। এটা সুইস রোল কেকের মতো তৈরি হয়েছে দেখতে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে। আমার ফ্যামিলির সবাই এটি খুব পছন্দ করেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখুন আমি একে একে পুরো পিঠাটাকে আমি কেটে নিচ্ছি। এই যে এটি গরম গরম খেতে খুবই দারুণ হয়। একে একে আমি পুরো পিঠাগুলোকেই কেটে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোকে আমি কেটে নিয়ে নিচ্ছি প্লেটে। দেখুন কতটা চমৎকার লাগছে। এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক, ফলো এবং কমেন্ট করেননি এখনও, তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একে একে আমি সব পিঠাগুলোকেই কেটে নিচ্ছি। বলতে বলতে শীতে এসে গেছে, আর শীতে যদি পিঠা না খাই তাহলে কি হয়? দেখুন এরকম একটি পিঠা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় মুগ্ধ হয়ে যাবে। দেখুন যেমন দেখতে তেমনি খেতে। অসাধারণ একটি পিঠা রেসিপি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখুন এটা কতটা চমৎকার লাগছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।